কি যেন অভিষেকেই বাজিমাত, কি লেখা দেখলাম, হ্যাঁ, অভিষেকেই বাজিমাত। আর কি হলো আজকে? কুপোকাত, কুপোকাত। অভিষেকের যে টিম ডায়মন্ড হারবার এফসি আজকে ডুরান্ড কাপের ফাইনাল ম্যাচ খেলেছে কলকাতায় যুব ভারতীতে। নর্থ ইস্ট ইউনাইটেড উল্টো পক্ষের 6 গোল অভিষেকের ক্লাবকে, 6 গোল, 6-1। যখন খুব ডিফেন্সিভ হয়ে গেছিল ওই নর্থ ইস্ট ইউনাইটেড, তখন একটা গোল খুব বাজেভাবে খেয়েছে নর্থ ইস্ট ইউনাইটেড যে ক্লাব। তা না হলে 6-0 হতে পারতো, 6-1 হয়েছে। প্রথম অর্ধে 2-0 ছিল North East United, Diamond Harbour FC 0 ছিল। তারপরে 3 হয়, তারপর 3-1 হয়, তারপর ওইদিকে 6-6 হয়ে গেছে, 6-1। একটা ডুরান্ড কাপের মতো একটা কাপ হচ্ছে, ফাইনাল ম্যাচ হচ্ছে, সেখানে ফাইনাল ম্যাচে এই রকম একটা স্কোর হচ্ছে, যাকে আমরা বলি এখানে বেলে খেলা। বেলে খেলার মানে রেজাল্ট হাফ ডজন গোল ফাইনাল ম্যাচে, ভাবতে পারছেন? ফাইনাল ম্যাচ হবে টান টান, টান টান ম্যাচ হবে, ডুরান্ড কাপের ফাইনাল ম্যাচ হচ্ছে, সেখানে হাফ ডজন গোল খাচ্ছে একটি ক্লাব ফাইনালিস্ট, আর যারা চ্যাম্পিয়ন হচ্ছে ওই রকম একটা স্কোর করে 6-1 করে গোলের মালা করে দিয়েছে অভিষেকের ক্লাবকে, গোলের মালা করে দিয়েছে নর্থ ইস্ট ইউনাইটেড। কি লজ্জার, কি লজ্জার। এবার কি বলবেন কুণাল ঘোষরা? খুব তো লিখছিলেন বাংলার ক্লাব সবাই আসুন সমর্থন করি। এবার তাহলে এটাই বলতে হবে, ধরতে হবে অভিষেকের হাত ধরে মানে মান সম্মান ডুবে গেল এই বাংলার, এটা তো বলতে হবে। জিতলে তো বলতেন বাংলার জয়, বাংলার জয়, বাংলার মান রেখেছে অভিষেক, নিশ্চয় বলতেন। তাহলে এবার উল্টোটা তো বলতে হবে বা হজম করতে হবে যে অভিষেকের হাত ধরে বাংলার মান সম্মান আজকে ডুবে গেল। এইরকম স্কোর 6-1, হাফ ডজন গোল, বাংলার ক্লাবকে হাফ ডজন গোল খেতে হলো ওই নর্থ ইস্টের ক্লাবের কাছে। এ কি বাংলা, এ কি বাংলা!
আমি তো গতকাল একটা ভিডিও করেছিলাম, রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, টাইটেলও গুলিয়ে ফেলছি আজকাল, তো উনি বলছিলেন যে বাংলাকে বঞ্চিত করা হচ্ছে, বাংলাতে অনেক বড় বড় সব খেলোয়াড় আছেন, তাদেরকে নেওয়া হচ্ছে না জাতীয় দলে। তারও একটা ব্যাখ্যা দিয়েছি গতকালকে, আমি একটা ব্যাখ্যা দিয়েছি, কিন্তু আজকে তো আরো একটা ব্যাখ্যা দিতে চাই। এই তো বাংলার ক্লাব নর্থ ইস্টের কাছে 6-1 হেরে গেল ফাইনাল ম্যাচে। আরে হারবে নিশ্চয়ই, খেলাতে হার জিত আছে, আমরা সেটা মানি, কিন্তু তা বলে 6-1 এইরকম একটা স্কোর, লজ্জায় ফেলা একটা ব্যাপার। ভারতবর্ষের যারাই শুনবেন তারাই অবাক হয়ে যাবেন। ওই যে বাংলার ক্লাব বলেছেন না, তো বাংলার ক্লাব হিসেবে যারা শুনবেন দেখবেন সব তো অবাক হয়ে যাবে, নিশ্চয় অবাক হয়ে গেছেন তো। আবার কি অভিষেকেই বাজিমাত। এবং দেখুন যেসব ব্যানার ওখানে সব নিয়ে যাওয়া হয়েছিল, ব্যানার ট্যানার, সেখানে সব অভিষেকের ছবি, যেন মনে হচ্ছে পলিটিক্যাল পার্টির প্রোগ্রাম হচ্ছে। একটা স্টেডিয়াম, খেলার মাঠ, সেই গ্যালারিতেও অভিষেকের ছবি টবি সব নিয়ে যাওয়া হয়েছে। অভিষেকের নামে, ব্যক্তি নামে পোস্টার ব্যানার, কেন? কেন ব্যক্তি নামে থাকবে? অভিষেক কি খুব বড় ফুটবলার ছিলেন নাকি যে তাকে স্মরণ করতে হচ্ছে তার খেলাধুলার ব্যাপারে, কলকাতার মাঠের সঙ্গে জড়িত ব্যাপার স্যাপার? অভিষেকের ছবি কিসের? আর কিসের বাজিমাত? হ্যাঁ, একটা বাজিমাত অবশ্যই উনি করেছেন, অবশ্যই উনি করেছেন। ক্লাবের জন্ম দিয়েই একেবারে ফার্স্ট ডিভিশন মানে খেলা শুরু করে মানে করাতে পেরেছিলেন ওই ক্লাবকে। অবাক লেগেছিল সেদিন, মানে অবাক লেগেছিল আমার সেদিনই যে একটা ক্লাব সবে সবে জন্মাচ্ছে। একটা ক্লাব যখন খেলে কলকাতা মাঠে বা কলকাতা লিগে পর পর উঠতে হয়, পর পর প্রথম division, second division, third division, এইভাবে এসে এসে উপর দিকে উঠতে হয়। ডিরেক্টলি একেবারে টপ ডিভিশনে খেলতে শুরু করে দিল ক্লাব, তাদের জন্য ব্যবস্থা করে দিল, তাদের জন্য সংগঠন যারা আছেন এখানে সব ব্যবস্থা করে দিলেন অভিষেকের ক্লাবকে রাতারাতি মূল স্রোতে একেবারে খেলার জন্য, একেবারে টপ টপ লেভেলে খেলার জন্য। কি করে সম্ভব? অন্যান্য ক্লাবের জন্য তো এসব হয় না। কি করে অভিষেকের ক্লাব এতটা বেনিফিট পায়? প্রশ্ন রয়েছে দর্শক, প্রশ্ন রয়েছে। ক্লাব জন্মাচ্ছে, সেখানে অভিষেক ঘোষণা করছেন আমরা টপ কলকাতা লিগ খেলবো, তো আরো সব কথা কি খেলবো, একেবারে জন্মের পর থেকেই। আরে একটা তো সিস্টেম থাকবে, আস্তে আস্তে উঠে যেতে হবে, স্কোর করতে করে উঠে যেতে হবে, তবেই তো একটা মর্যাদা থাকবে না। দম করে একটা ক্লাব একটা বড় জায়গায় চলে গেল, মানে খেলার সুযোগ পেয়ে গেল, টাকা পয়সা বিরাট নিশ্চয় আছে, করে কিছু প্লেয়ার টেলার নেওয়া হয়েছে, নিয়ে টিমকে একটা মানে একটা জায়গায় আনা হয়েছে, দিয়ে বড় বড় টুর্নামেন্ট খেলা হলো। আর সেখানে কি খেলা জানি না, আবার ভিতরে কি হয়, তার মধ্যে কিছু কিছু ক্ষেত্রে জিতেও গেছে। যেমন দেখেছেন এই যে ডুরান্ড কাপ আজকে যে ফাইনাল ম্যাচটা হয়েছে, এর আগে এই ক্লাব খেলেছে কার সঙ্গে? জায়ান্ট কিলার, জায়ান্ট কিলার কলকাতা মাঠের ইস্ট বেঙ্গল মোহনবাগানকে হারিয়েছিল, মোহনবাগানকে মানে হারিয়েছিল কোয়ার্টার ফাইনালে। তারা এই ডায়মন্ড হারবার এফসির কাছে হেরে গেছে সেমিফাইনালে। ভাবুন, মোহনবাগানকে হারানো একটি ক্লাব 2-1 ইস্ট বেঙ্গল এই ডুরান্ড কাপের ম্যাচে কোয়ার্টার ফাইনালে তারা সেমিফাইনালে এইরকম একটা ক্লাব যারা 6 গোল খাচ্ছে ফাইনাল ম্যাচে নর্থ ইস্ট ইউনাইটেডের কাছে, তাদের কাছে হেরে গেল, তাদের কাছে হেরে গেল ইস্টবেঙ্গল। আজকে তো লজ্জা পাওয়া উচিত, আজকে তো ইস্টবেঙ্গলের লজ্জা পাওয়া উচিত যে আমরা তাহলে কি খেলা খেলেছি, এ তো মানুষ সব বুঝতে পেরে যাবেন। সত্যি তো মানুষ তো বুঝতে পারছেন, সেদিনই বুঝতে পেরেছিলেন অনেকে যারা দর্শক ছিলেন ইস্ট বেঙ্গলের যে এটা কি হলো। আরে ডায়মন্ড হারবার এফসির কাছে হেরে গেল, মোহনবাগানের কাছে হারলে তাও একটা প্রেস্টিজ থাকতো যে আর ডার্বি ম্যাচ হেরেছি, ঠিক আছে ভালো টিম তার কাছে হেরেছি। আরে ডায়মন্ড হারবার এফসি কোথায় একটা ওই নদীর ধারে একটা ক্লাব তৈরি করা হয়েছে, সেখান থেকে রাতারাতি উঠে এসছে আর ব্যাস তার কাছে টিমটা হেরে গেল, এত বড় টিমটা হেরে গেল। আর তারা বাংলার মান রক্ষা করবে, এই তো মান রক্ষা করেছে। ওই নিতু সরকার ইস্ট বেঙ্গলের ম্যাচের রেজাল্ট হওয়ার পরে আমি দেখেছি মিডিয়াকে বলেছিলেন এই ডায়মন্ড হারবার এফসির জন্য সবাই দোয়া করতে হবে, সবাইকে দোয়া করুন যাতে করে কাপটা বাংলায় থাকে, সবাই দোয়া করবেন। আর আমি আমার ইস্ট বেঙ্গলের লোকেদেরকেও বলবো সমর্থন করবেন, জানি তো আপনার সমর্থন অ্যাকচুয়ালি কেন, কি জন্য, কাদের জন্য, আর কেন টিমটা এরকম খেললো সে তো প্রশ্ন তো আরো বড় আকার ধারণ তো করবেই এবং করেওছে। এখন আবার অন্য সব ব্যাখ্যা দিচ্ছেন, অন্য সব ব্যাখ্যা দিচ্ছেন, উনি আবার অন্যের ঘাড়ে দায় ঠেলছেন। তো যাই হোক, খেলা হয় তো মাঠে তো একটা হয়, বাইরেও হয়তো কিছু না কিছু হয় মনে হয়, তা না হলে এইরকম রেজাল্ট কি করে হয়। তো আজকে ইস্টবেঙ্গলের কর্মকর্তাদের লজ্জা পাওয়া উচিত যে কোন টিমটার কাছে আমরা হেরেছি সেমিফাইনালে। আজকে আমি বলতে পারি ইস্টবেঙ্গল জিতলে অ্যাটলিস্ট এইরকম স্কোরটা হতো না, এটা বলতে পারি। ইস্টবেঙ্গল জিতলে আজকে বাংলার মানটা তাও থাকতো, কিন্তু আজকে অভিষেকের ক্লাব জিততে গিয়ে, তাকে ফাইনালে তুলতে গিয়ে, তার কাছে আত্মসমর্পণ করতে গিয়ে আজকে গোটা বাংলার মান ডুবলো এই ডুরান্ড কাপে। একটা 16 বারের চ্যাম্পিয়ন টিম ইস্ট বেঙ্গল, তারা হেরে গেল সেমিফাইনালে এই একটা ফচকে ক্লাবের কাছে, একটা ফচকে ক্লাবের কাছে হেরে গেল। এদের কি পেশাদারিত্ব আছে বলুন তো দর্শক? সবে শুরু হয়েছে, কিছু লোককে নিয়ে তৈরি করা, কি পেশাদারিত্ব আছে তার কাছে? ইস্ট বেঙ্গল মানে হেরে যাবে, মানে এটা কি ভাবা যায়? আর এমন ইস্ট বেঙ্গল তো খুব খারাপ টিম ছিল না, তো তাহলে কেন হেরে যাবে? আর আজকে এটা পরিষ্কার হলো, তাহলে আমাকে এটা ধরতে হবে, যদি ডায়মন্ড হারবারকে যদি নর্থ ইস্ট ইউনাইটেড 6-1 হারাতে পারে, আর এর কাছে তো ইস্টবেঙ্গল হেরেছে, তাহলে ধরতে হবে তারপরে ইস্টবেঙ্গলের সঙ্গে খেলা হলে তাহলে কত গোলে হারতো। কিন্তু আমরা এটা অবশ্য বিশ্বাস করি না, আমি ইকুয়েশন অনুযায়ী বলছি। তাহলে এটা ধরতে হবে যে তাহলে ফাইনালে কি ইস্টবেঙ্গল উঠলে এক ডজন গোল খেত? কারণ ওরা তো হারলো ডায়মন্ড হারবারের কাছে, আবার ডায়মন্ড হারবার ওখানে 6 গোলে 6-1 হেরেছে, তাহলে কি ইস্টবেঙ্গল 12টা গোল খেত? কিন্তু আমি সেটা মনে করি না, ইস্টবেঙ্গল 12টা গোল খেত না। ইস্টবেঙ্গল উঠলে একটা আবেগ তো থাকতোই, বাংলা বাঙালির অবশ্যই থাকতো।
এবং সেখানে বাংলার মানটা বাঁচতো। আজকে অভিষেকের মানে অভিষেকের এই ক্লাবকে জায়গা করে দিতে গিয়ে আজকে বাংলাটা ডুবে গেল। নর্থ ইস্টকে হয়তো ম্যানেজ করা যায়নি, বেশ সলিড খেলা খেলে দিয়েছে নর্থ ইস্ট, আর সেখানে লজ্জার হার অভিষেকের ক্লাব, অবশ্যই বাংলার লজ্জা। আবার এইসব কথা বলছি বলে আমাকে আবার বাংলা বিরোধী, বাংলা বাঙালি বিরোধী বলে আবার কোনো কিছু বলা হবে না তো Arambagh TV র জন্য? দেখো বাংলা হেরে গেছে, কত নিন্দা করছে, এরা বাংলাকে ভালোবাসে, মানে এরকম বলে আবার আমাকে নিন্দা করা হবে না তো? মানে আমার সম্পর্কে উল্টোপাল্টা কিছু বলা হবে না তো? বললে বলবেন, তো কি করব? এটা খেলার মাঠটা পলিটিক্যাল জায়গা। অভিষেকের বাজিমাত নিশ্চয়ই তো খুব লাফানি হতো। আজকে চ্যাম্পিয়ন হলে অভিষেক তো আমি জানি না, উনি তো যাননি মনে হয়, কোথাও তৈরি ছিলেন হয়তো, কোথাও হয়তো তৈরি ছিলেন, মানে জিতলেই একেবারে সাই করে পুরো রাস্তাতে সব হয় না, মানে শুধু অভিষেকের গাড়ি যাবে আর কেউ যাবেন না, সেই সময় পুরো সব আটকে দিয়ে নিশ্চয় কয়েক মিনিটের মধ্যে পৌঁছে যেতেন ট্রফিটা হাতে নেওয়ার জন্য এবং লেকচার দেওয়ার জন্য। তারপর সেই ট্রফি নিয়ে গোটা ডায়মন্ড হারবার পলিটিক্স করতেন বা আরো অন্যত্র করতেন। একটাই ক্লাব আছে বাংলাদেশ, সেটাকে এস্টাবলিশ করার চেষ্টা হতো, সেটা অভিষেকের হাত ধরেই হয়েছে। অভিষেক একমাত্র পারেন বাংলার ফুটবলকে বাঁচাতে বলে স্লোগান টোলোগান উঠতো, আরো হয়তো ময়দানে অন্যান্য ক্লাবগুলো মানে ফ্যাকাশে হয়ে যেত। যাই হোক, সেদিক দিয়ে ভালো, সেদিক দিয়ে ভালো। অরিজিনাল খেলা হলে না, সব দিক দিয়ে দেখবেন, অরিজিনাল খেলা হলে টিএমসি হেরে ভূত। এটা ফুটবলে দেখলেন তো, ভোটে ভোটে যদি মানে প্রপারলি এসআইআর করে ভুয়ো ভোটারদের বাদ দিয়ে যদি ভোটেরও খেলা এখানে হয় না, ওই খেলা হবে খেলা হবে স্লোগান আর গলা দিয়ে বেরোবে না। এই ভোটেতে এখানে যেমন 6-1 হেরেছে, ভোটে তো ওই রকম জামানত জব্দ হয়ে টিএমসি হারবে যদি ঠিক মতো করে খেলা হয়। তো কি হবে আজকে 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 সে ওই ক্লাবের উপরে ভরসা করতে গিয়ে আজকে পুরোটাই ডুবে গেল, বাংলার মান সম্মান সব একেবারে ধুলোতে মিশিয়ে গেল। যে বাংলাতে আমরা একটা ক্লাব যারা ডুরান্ড কাপের ফাইনালে উঠেছে, হাফ ডজন গোল খেয়েছে, হাফ ডজন গোল খেয়েছে। তো আজকে দেশের মানুষও বুঝছেন, যারা ফুটবল ভালোবাসেন, যারা নজর রাখেন, যে বাংলার কি ফুটবল ছিল, আজকে কোন জায়গায় দাঁড়িয়েছে। ডুরান্ড কাপের মধ্যে একটা ঐতিহ্যবাহী একটা কাপ টুর্নামেন্ট, সেখানে হাফ ডজন গোল খেয়ে টুর্নামেন্টের সমাপ্তি ঘটাচ্ছে। বুঝুন দর্শক, এদিকে লেখা হচ্ছে অভিষেকের বাজিমাত। এটা বাজিমাত হলো নাকি কুপকাত হলো? দর্শক নিশ্চয় বলবেন, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV তে।